এদিকে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে মুখোমুখি সংঘর্ষে শিবির এবং ছাত্রদল। এমন পরিস্থিতি আবার গোপনেই পদত্যাগ করে দেশ ছেড়েছেন উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল। আবার উত্তাল সারা দেশ। দর্শক, সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে ডাকসুর নির্বাচন ঘিরে রাতে ভয়ানক উত্তেজনা। শিবিরের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে উত্তাল ঢাকার রাজপথ। জামাতের বিরুদ্ধে মশাল মিছিল করল ছাত্রদল। রণক্ষেত্রে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মুখোমুখি অবস্থানে জামাত বিএনপি।
বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে কিন্তু উৎসুক জনতার ভিড় বেড়েছে এবং এখন কিন্তু বাড়ছে, এমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, দেশে ফিরতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কয়েকদিনের মধ্যেই বঙ্গবন্ধু কন্যা ভিডিও বার্তার মধ্যে দিয়ে দেশবাসীকে তার পদ্মাপাড়ে ফেরার খবর দিতে পারেন।
একের পর এক ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নেমেছে নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা। টার্গেটে নেওয়া হয়েছে রাজধানী ঢাকাকে। এই এলাকায় বিশ থেকে ত্রিশ লাখ মানুষ জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলতে চায় দলটি।
উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইউনূসের উপরে। বেশ কিছু উপদেষ্টা অনেকদিন ধরেই কিন্তু পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম, এখন কোথাও যেতে পারছি না।
অনেক বছর পর একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করব আল্লাহ দিলে আপনাদের সবার দোয়া যেন নির্বাচনটা খুব ভালোভাবে হয়।
প্রফেসর ইউনূস যদি চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেশে যে বর্তমানে চলমান পরিস্থিতি চলতেছে, আপনারা জানেন দেশে প্রতিদিন রাজনৈতিক বলেন বা নানান ধরনের দুর্ঘটনা বলেন, একটা না একটা লেগে থাকে। এমন পরিস্থিতিতে ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো বিশেষগুলো নিয়ে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, দেশে ফিরতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। খবর তেমনই। সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই বঙ্গবন্ধু কন্যা ভিডিও বার্তার মধ্যে দিয়ে দেশবাসীকে তার পদ্মাপাড়ে ফেরার খবর দিতে পারেন। সেটা কবে তা এখনো ঠিক হয়নি। তবে তিনি দেশে ফিরতে উদ্গ্রীব, সেটা তিনি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েও দিয়েছেন। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর হাসিনা তার স্থির থাকতে পারেননি, কিন্তু ভারতীয় এজেন্সি থেকে তাকে পরামর্শ দেওয়া হয় এখনই বাংলাদেশে না যাওয়া তার পক্ষে মঙ্গল। হাসিনাকে একই পরামর্শ দিয়েছেন তার আত্মীয় পরিজনেরা। এখন দেশে ফিরলে প্রাণনাশের আশঙ্কা রয়েছে, ফলে আরো কয়েকদিন ভারতে থেকে গেলে ভালো হয়। মাত্র কয়েকদিন আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হয় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের। আর এই বৈঠকের পরেই হাসিনা বুঝতে পারেন তার পাশে ভারত ছাড়াও রয়েছে আরো দুই রাষ্ট্র, চীন এবং রাশিয়া। তিন দেশে থেকে সব ধরনের সাহায্য তিনি পাবেন, সেটা দেশ গঠনই হোক বা তার রাজনৈতিক ব্যবস্থা, সব তারা সামলে নেবে। সূত্রের খবর, ভারত ছাড়া চীন ও রাশিয়া এই দুই দেশে দুই রাষ্ট্রনেতার সঙ্গে তার কথা হয়েছে। হাসিনা মানসিকভাবে দেশে ফেরার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। তার আগে তিনি একটি ভিডিও বার্তা দেবেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত তেসরা জানুয়ারি সাংবাদিক সম্মেলনে বলেন, বাংলাদেশের তরফে হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে অনুরোধ করা হয়েছে, তবে এই বিষয়ে সবিস্তারে বলার মতো সময় হয়নি। ঠিক পরের দিন সাংবাদিক সম্মেলন করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠকে হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উঠে আসে। বাংলাদেশের তরফে হাসিনাকে সেদেশে ফেরত পাঠানোর অনুরোধ এসেছে। ইউনূসের সঙ্গে বৈঠকে অন্যান্য প্রসঙ্গ উঠে আসে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, সেদেশের গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, শান্তি এবং স্থিতিশীলতার উপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে একটি সূত্র বলছে, চিন্ময় বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য ইউনূসের কাছে আর্জি জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস জামিনের জন্য আবেদন করেছিলেন, যদিও তার জামিন আদালত খারিজ করে দিয়েছে। বাংলাদেশে যে একটা অবৈধ সরকার রাজত্ব চলছে তা গোটা বিশ্ব জেনে গিয়েছে। সরকার বিরোধী কেউ কোনো কথা বললে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। বুদ্ধিজীবীদের হেনস্থা বরদাস্ত করতে পারছেন না শেখ হাসিনা। দেশে ফিরলে এদের বিরুদ্ধে যত মামলা দায়ের করা হয়েছে সব মামলা খারিজ করে দেবেন। অন্যদিকে হাসিনা চাইছেন জনতার রায়ে ফের ক্ষমতায় ফিরতে। তার ইচ্ছে বা অনিচ্ছের ওপর ভারত কোনো জোরজবস্তি করতে নারাজ। তবে বঙ্গবন্ধু কন্যা স্বীকার করে নিয়েছে তার দীর্ঘ শাসনামলে অনেক কুকীর্তি হয়েছে, সেটা না হলেই ভালো হতো। তবে এইসব কুকীর্তির বিষয়ে তিনি কিছু জানতেন না, সব হয়েছে তাকে অন্ধকারে রেখে। তবে যারাই কুকীর্তির সঙ্গে জড়িত ছিল তাদের আর কোনোদিন ক্ষমতায় দেখা যাবে না। তাদের ক্ষমতা ইতিমধ্যে ছাঁটাই করা হয়েছে। হাসিনা দেশে ফিরলে তাদের হয়তো দল থেকে বহিষ্কারের মতো কঠোর সিদ্ধান্ত নেবেন।
একের পর এক ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নেমেছে নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা। গত আট দিনে ঢাকাসহ সারা দেশে শতাধিক ঝটিকা মিছিল হয়েছে, আর এই সবই হচ্ছে পরিকল্পিতভাবে। গোয়েন্দা সূত্র বলছে, দেশের অস্থিরতা করতে টার্গেটে নেওয়া হয়েছে রাজধানী ঢাকাকে। এই এলাকায় বিশ থেকে ত্রিশ লাখ মানুষ জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলতে চায় দলটি। আর এই পুরো নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লি থেকে বসে প্রতিটি কৌশলের উপর চোখ রাখছেন এবং দেশে থাকা নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন। অপারেশন চক্রবালের অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা সংঘটিত হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিকভাবে বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে বিভাজন সৃষ্টি, সরকারি কর্মকাণ্ডে চাপ তৈরি এবং প্রান্তিক জনগণের মধ্যে আতঙ্ক ছড়াতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন পলাতক পুলিশ কর্মকর্তারা। বিভিন্ন সামাজিক, ব্যবসায়িক ও ধর্মীয় সংগঠন বা প্ল্যাটফর্মের আড়ালে তারা গোপন যোগাযোগ বজায় রাখছে। তবে পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো ঝটিকা মিছিল প্রতিরোধ, প্যাট্রোলিং, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি জোরদার করেছে।
ডিএমপির উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বলেন, যেসব স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিত থাকে না তারা সেই স্থানগুলো বেছে নেয়। তবে মিছিল পরবর্তী ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে মিছিলগুলো দীর্ঘতর হচ্ছে, সেখানে এক হাজার দুই হাজার লোক হচ্ছে। আমি আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা এইসব মিছিলে অংশগ্রহণ করেছে ঢাকায়, তারা আমাকে বললো যে ভাই আমরা শুরু করি হয়তো পঞ্চাশ জন একশো জন নিয়ে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে রাস্তায় আমরা যখন মিছিল নিয়ে নামি তখন রাস্তা থেকে চারিপাশে বানের জলের মতো লোকজন এটার সাথে যোগ দেয়। মানুষ বাস থেকে জয় বাংলা স্লোগান দেয়, ফুটপাত থেকে জয় বাংলা স্লোগান দেয় এবং মিছিলে যোগ দেয়। সুতরাং আমরা যে পরিমাণ লোক নিয়ে শুরু করি মিছিল কিন্তু আর সেই লোকে থাকে না, মিছিল দীর্ঘ হয়ে যায়। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং মিছিলে কারা অংশগ্রহণ করছে আমরা যদি একটু ভিডিও ফুটেজগুলো ভালো করে দেখি তাহলে দেখবো যে আপামর জনসাধারণ এখানে অংশগ্রহণ করছে, লুঙ্গি পরা মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে, তারা কিন্তু আওয়ামী লীগের ওইভাবে কোনো হয়তো সাংগঠনিকভাবে জড়িত না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে যোগ দিচ্ছে। সো এই যে স্বতঃস্ফূর্তভাবে মিছিল বাড়ছে এবং দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আশেপাশে দাঁড়িয়ে আছে, তারা কোনো রকমের বাধা দিচ্ছে না। তো এই সব মিলিয়ে সরকারের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে। এই ভীতির প্রেক্ষিতে গতকাল যমুনায় একটা হাই লেভেল মিটিং হয়েছে, যেখানে দশজন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, আমাদের আরো কয়েকজন, মোট দশজন উপদেষ্টা ছিলেন, এখানে পুলিশের আইজি ছিলেন, আরো ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ছিলেন, সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন। এবং সেই বৈঠকে, গতকালকের বৈঠকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এবং একটা জিনিস খুব লক্ষণীয়, সেই মিটিং এ উপস্থিত ছিলেন, এই এমন একটা সূত্র আমাকে জানিয়েছে যে ডক্টর ইউনূসকে গতকাল এই বৈঠকে খুব বিমর্ষ অবস্থায় দেখা গেছে। সাধারণত তিনি এত বিমর্ষ থাকেন না এবং তার যে সিগনেচার স্মাইলটা, মুখে একটা হাসি লেগে থাকে, এই হাসিটা বেশ কয়েকদিন ধরে তার মুখে আর দেখা যাচ্ছে না। এবং উপদেষ্টারাও কিন্তু গতকাল বেশ ক্ষুব্ধ ছিলেন, তাদের কথাবার্তার টোন ডিফারেন্ট ছিল। তারা বলেছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয়, তারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে, তাহলে আমাদের নিরাপত্তা কে দেখবে? মানে উপদেষ্টারা নিজেরাই তারা জিজ্ঞেস করছে এবং এই নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়েছে। একজন উপদেষ্টা খুব ক্ষুব্ধ হয়ে বলেছে, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা না দিতে পারে তাহলে দরকার নেই, আমার নিরাপত্তা আমি নিজেই ঠিক করে নেবো। তো এরকম সেখানে এবং দু একজন উপদেষ্টা মানে ক্ষোভ জানিয়েছেন এ কারণে, এবং আমি খোঁজ নিয়ে জেনেছি বেশ কিছু উপদেষ্টা অনেকদিন ধরে কিন্তু পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম, এখন কোথাও যেতে পারছি না। তো এই অবস্থায় গতকাল এই মিটিং এর ভেতরেই বলা হয়েছিল, এই যে মিছিল যায় সেখানে এই মিছিলগুলো ঠেকানো যাচ্ছে না একদম হুটহাট করে, এবং এই মিছিলের সংখ্যা আমি আগেও বলেছি যে বাড়ছে, সারা দেশে মিছিল হচ্ছে। তো সেখানে যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা যিনি ছিলেন তাকে বলা হয়েছে যে এই মিছিল কেন ঠেকানো যাচ্ছে না। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাস্তাঘাটে এইভাবে মিছিল ঠেকানো সেনাবাহিনীর কাজ না, এটা সেনাবাহিনী করতে পারবে না। তো এই এই উত্তরটা শুনেও ইউনূস গং বেশ ফ্যাকাশে হয়ে যান। তো এই গতকালকের মিটিং, এবং দেখবেন যে মিটিং এর পরে অ্যাজ ইউজুয়াল সেই ডাস্টবিন শফিক একটা প্রেস ব্রিফিং করেছে, কিন্তু গতকালকের মিটিংটা আদৌ খুব ভালো হয়নি। উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইউনূসের উপরে, তার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং উপদেষ্টাদের তোপের মুখে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা যে সম্প্রতি বলেছেন যে এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, সামনে আপনারা জানেন দুর্গাপুজো, আমাদের হিন্দুদের একটা বড় রকমের একটা বিরাট ধর্মীয় উৎসব, এই এটি আমরা দেশে থাকতে তো এটি আমরা সবাই একসাথে উদযাপন করতাম আমাদের হিন্দু বন্ধুদের সাথে। তো এই যে হিন্দুদের এই পুজোয় মদ গাঁজার আসর বসানো যাবে না, এই কথার মধ্য দিয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে এই পুজো মানেই মদ এবং গাঁজার আসর বসে? এটি নিয়ে কিন্তু এই সম্প্রদায়ের ভেতরে ভীষণ ক্ষোভ সৃষ্টি হয়েছে। যাই হোক, এই উপদেষ্টাদের তোপের মুখে ভীষণ ম্রিয়মাণ হয়ে যাচ্ছেন দিন দিন ডক্টর ইউনূস। আমি জানি না নিয়তি তাকে কোথায় নিয়ে যাবে। একটা ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এসেছিলেন ঠিকই, কিন্তু তেরো মাসের মাথায় তিনি লেজে গবরে করে ব্যর্থতার এমন অতল গহ্বরে পতিত হয়েছেন যে তার সারা জীবনের অর্জন এখন বিতর্কের মুখে। এবং আমার খুব মনে হয় যে ডক্টর ইউনূস যখন এই পদ থেকে বিতাড়িত হবেন বা চলে যাবেন, সারা পৃথিবীতে তিনি কি সেই সম্মানটা ফিরে পাবেন? আগের মতো কি তাকে আর মানুষ সম্মান দেবে?
আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় কেন? বাংলাদেশ নিয়ে কোনো বিষয় আছে কি? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। একটা জল্পনা ছিল যে পূজার আগে প্রধানমন্ত্রী কলকাতা বা পশ্চিমবঙ্গ সফর করবেন, এবার সেই খবরটা নিশ্চিত হওয়া গেল। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রাজনৈতিক কর্মসূচিতে পশ্চিমবঙ্গে আসছেন না, তিনি আসছেন ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে একটি অনুষ্ঠানে এবং সেনাবাহিনীর সাথে বৈঠকে যোগদান করতে। কারণটা কি? হঠাৎ করে সেনাবাহিনীর সাথে, এবং তিনি বাইরে কোনো রাজনৈতিক কর্মসূচি, ফোর্ট উইলিয়াম ক্যান্টনমেন্টের বাইরে তিনি বাইরে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না। এই অবস্থাটার খানিকটা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে কলকাতার সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সঙ্গী অজিত দোভাল এবং তাদের সাথে আসছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। তিনজনই যোগ দেবেন ফোর্ট উইলিয়ামের সেনাবাহিনীর অনুষ্ঠানে। অপারেশন সিঁদুরের পরে পশ্চিমবঙ্গে মোদী, দোভাল, রাজনাথের এই অনুষ্ঠানে যোগদান নিঃসন্দেহে বেশ গুরুত্বপূর্ণ। এবং এমন একটি সময় তারা সেনা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন যে সময়টিতে বাংলাদেশ শান্ত হয়নি, মাঝে মধ্যে উত্তপ্ত হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকায় অশান্তি ঘটছে। আবার ওদিকে ভারতের আর এক সীমান্ত দেশ নেপাল আন্দোলনে উত্তাল। এসসিও সম্মেলনে চীন ভারতের বৈঠকের পর চীন সীমান্তে খানিকটা স্থিতিশীলতা এসেছে। তা সত্ত্বেও উত্তর পূর্বের সীমান্ত সুরক্ষায় বরাবর নজর কেন্দ্রের। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড সূত্রের খবর, পনেরো থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর বিশেষ অনুষ্ঠান যৌথ বাহিনীর কমান্ডারদের সম্মেলন রয়েছে। তাতে যোগ দিতেই পনেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কলকাতায় আসা বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তথ্য সূত্রে জানা গেছে যে আগামী সোমবার ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে মোদী, রাজনাথ সিং, অজিত দোভাল ছাড়াও থাকবেন সিডিএস সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। সেনাবাহিনীর সঙ্গে আলাদা করে বৈঠকও করতে পারেন তারা। উত্তর পূর্ব সীমান্ত সুরক্ষায় এই বৈঠক অতি জরুরি তা বলাই বাহুল্য। ওই দিন প্রধানমন্ত্রী মোদী কোনো রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেবেন না বলেই সূত্রের খবর। আমি আগেই বলেছি যে কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে নয়, শুধুমাত্র সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান করা এবং সেনাবাহিনীর সাথে বৈঠক করা। এ কথা পরিষ্কার যে ভারত এই মুহূর্তে তার সব সীমান্ত অঞ্চলে যেমন নিরাপত্তা জোরদার করছে, ঠিক তেমনি পূর্ব উত্তর পূর্ব সীমান্তেও নিরাপত্তা জোরদার করছে নানা কারণে। ভারত সতর্ক থাকছে, এদিকে ওদিকে যাই হোক না কেন, বাংলাদেশ উত্তপ্ত হোক কিংবা পাকিস্তান বাংলাদেশে এসে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করুক না কেন, ভারত তাদের প্রস্তুতি নিয়ে রাখছে যে এটি এক প্রকার নিশ্চিত।
অনেক বছর পরে একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করবো আল্লাহ দিলে আপনাদের সবার দোয়া যেন নির্বাচনটা খুব ভালোভাবে হয়ে যায়। যারা এখানে ভোট দিচ্ছে তারা কিন্তু একেবারে শিক্ষিত সমাজ, সবাই হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত সমাজ, তারা ভোট দিতেছে। আর জাতীয় নির্বাচন যেটা হবে এটা কিন্তু একেবারে মিক্স, এটার সাথে ওইটা একেবারে মিলে ফেলানো যাবে না, বাট এটা তো একটা মডেল হিসেবে কাজ করবে। আর এখানে ধরেন যারা প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার হচ্ছে তারা একেবারে উচ্চশিক্ষায় শিক্ষিত, আর ওই জাতীয় পর্যায়ে কিন্তু আবার ঠিক এরকম হবে না, বাট এটা ডেফিনেটলি একটা মডেল। একটা অনেক বছর পরে অনেক বছর পরে একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করবো আল্লাহ দিলে আপনাদের সবার দোয়া যেন নির্বাচনটা খুব ভালোভাবে হয়ে যায়।
কোনো গোয়েন্দা রিপোর্ট আছে কিনা আপনার কাছে, যে কোনো গন্ডগোল হতে পারে বা কিছু?
না, আমাদের কাছে গতকাল যেমন আসা কোনো রকম এরকম রিপোর্ট নাই, মানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং ভোটও দিচ্ছে। সকালে আপনাকে মিডিয়া রিপোর্টগুলি আমি সকাল আটটা থেকে দেখলাম, আমার এই মিডিয়া রিপোর্টগুলি দেখে বেশ ভালো লাগছে।
জাতীয় নির্বাচন নিয়ে কি নির্দেশনা দিলেন?
জাতীয় নির্বাচনে আজকে মেইনলি আমরা আলোচনা করছি যে আমাদের ট্রেনিংটা নিয়ে, আমাদের প্রস্তুতিটা কী ধরনের প্রস্তুতিটা আমাদের নিতে হবে ওইটা নিয়ে, এবং সবাই যেন ওই যে একটা ট্রেনিং মডিউল আমরা করছি ওই ওই ট্রেনিং মডিউলটা যেন তারা মেনে চলে। আগে কোনো একটা ঘটনা ঘটলে এই রিপোর্টটা পেতেই কিন্তু অনেক সময় লাগতো, এখন কিন্তু আপনাদের বা আমাদের টেকনোলজির উন্নতির জন্য মানে সাথে সাথে একটা জিনিসের খবর পাওয়া যায়। এই এটা কিন্তু একটা ভালো। আবার এটা হলো কি, আবার ওই যে বলেন ওই অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে একটু কিন্তু সমস্যা ক্রিয়েট করে, বাট এখনও যে পরিস্থিতি আছে আমার মনে হয় নির্বাচন করতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আল্লাহ দিলে ওই আমাদের চিফ অ্যাডভাইজার যে বলছে এটা শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠু এবং সবচেয়ে ইয়ে হলো একটা উৎসবমুখরভাবে একটা এই নির্বাচনটা হবে।
এদিকে ডাকসুর নির্বাচন ঘিরে রাতে ভয়ানক উত্তেজনা, শিবিরের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে উত্তাল ঢাকার রাজপথ। জামাতের বিরুদ্ধে মশাল মিছিল করল ছাত্রদল। রণক্ষেত্রে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, মুখোমুখি অবস্থানে জামাত বিএনপি।
প্রফেসর ইউনূস যদি চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে। বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি এখন, he's an man of honour, of course man of honour, উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবি করতেছে, তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না, তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, এত কিছু করার পর, দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে, তারপরেও যদি তিনি ঠিকমতো কাজ করতে না পারেন, উনি তো করবেনই, ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই। তো উনি যদি পদত্যাগ করে, বাংলাদেশের আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকে নাকি। সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে, আহ আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি রেজিগনেশন then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিকমতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্ররা, ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের প্রেসক্রিপশন সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বাট তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। আমি যতজনকে জানি, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়াইছেন, উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি, হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি। আমি একজন ডিপ্লোমেট সাকিব আলী ভাইকে যিনি ফৌজদারহাট ক্যাডেট কলেজে, উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি যখন আমেরিকাতে ছিলেন, উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোমেট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই, কোনোটাই নেন নাই। ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না, এটাই হলো কথা। যাক, আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh, enough is enough. আমার সময় সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে পড়ে থাকলে প্রফেসর ইউনূস যতদিন নাই আমি খোদা হাফেজ, যদি চলে যায় আশা করি উনি থাকবেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমরা সবাই উনি যেন থাকেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন, ইতিমধ্যে সে ভিডিওটা দেখে বেশ কিছু ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটে যাওয়ার সে ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু বেশ কয়েকজনের বক্তব্য আপনারা শুনেছেন। তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মনে হয়, এটা কি আদৌ কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, এখন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।